ঝাঁকে উড়ে আকাশ জুড়ে, ঝাঁকে উড়ে আকাশ জুড়ে, দেখতে কি সুন্দর জালালের জালালি কইতর, জালালের জালালি কইতর। ঝাঁকে উড়ে আকাশ জুড়ে, ঝাঁকে উড়ে আকাশ জুড়ে, দেখতে কি সুন্দর জালালের জালালি কইতর, জালালের জালালি কইতর।
উফ।
ঝর্ণার পারে আছে বাবার প্রথম কাহিনী, গায়েব হইতে আসিতেছে জমজমের পানি, হায় রে জমজমের পানি। ঝর্ণার পারে আছে বাবার প্রথম কাহিনী, গায়েব হইতে আসিতেছে জমজমের পানি, হায় রে জমজমের পানি। সোনার কয়ার মাগুর বাসে, সোনার কয়ার মাগুর বাসে, কুয়ার ভিতর জালালের জালালি কইতর, জালালের জালালি কইতর। ঝাঁকে উড়ে আকাশ জুড়ে, ঝাঁকে উড়ে আকাশ জুড়ে, দেখতে কি সুন্দর জালালের জালালি কইতর, জালালের জালালি কইতর, জালালের জালালি কইতর।